মানে আমার কপালে শাড়ি মানে এই জন্মে আর নেই, আমি আর এই জন্মে শাড়ি পরতে পারবো না। তাহলে বন্ধুরা এই যে দেখো ওগুলা কি আসছে, কি আসছে?
পার্সেল।
পার্সেল। হ্যাঁ এগুলা আসছে পার্সেল। আর এগুলোর ভিতর তিনটা আছে এখানে, একটা দুটো তিনটা। এগুলোর ভিতরে কি আছে জানি না, আর আমি অর্ডার দিই নাই,
ড্রেস আছে।
আমি অর্ডার দিই নাই, মাহির পাপা অর্ডার দিয়েছে। তো ঘরে যখন আজকে দিয়ে গেল তো জানলাম এগুলো অর্ডার দিয়েছে। তো কি অর্ডার দিয়েছে, কার জন্য দিয়েছে জানি না। তো প্যাকিংগুলো খুলে দেখি। যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তাহার তার জন্য আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কি আমার জন্য মনে হয় শাড়ি শাড়ি আছে। বন্ধুরা তোমরা গেস করো তো এটার ভিতরে কি আছে। আমার শাড়ি, এখানে আমার শাড়ি আছে বলো তো? হুম, তো এখানে দুটো কি এগুলা? আমি ভাবছিলাম আমার জন্য মনে হয় শাড়ি আছে। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটা আমার জন্য,
হ্যাঁ মা, এটা তোমার জন্য।
দেখছো, এটা আমার জন্য। মানে আমার কপালে শাড়ি মানে এই জন্মে আর নেই, আমি আর এই জন্মে শাড়ি পরতে পারবো না। এগুলা পরবো, এগুলা একটা, তারপরে এই যে আরেকটা আছে, তারপরে দেখো আরেকটা। এগুলা আমি পরবো। হ্যাঁ হ্যাঁ আমি পরবো।
হ্যাঁ,
তারপরে কি আছে? এটা মনে হয় অন্য কিছু আছে, কি আছে দেখি তো। ওয়াও, এটা
এটা সুন্দর।
কোন দিকে খুলবো বুঝতেই পারছি না। ওয়াও, এটা মাহির। এই যে দেখো মাহির কি সুন্দর ডল আছে, দেখছো? এটা মাহির। এটা আমি পরি
এটা তোমার হয় না যে।
হবে তো প্যান্টের সাথে, আর এটা নিচে। এটা দেখো মাহি পরবে, দাঁড়াও। এই যে মাহি, কত কিউট লাগবে। ইস কত কিউট লাগছে না?
হুম,
ওয়াও কত কিউট, অনেক সুন্দর লাগছে মাহিকে। পরে তোমাদেরকে ভিডিও রিলস বানিয়ে দেখাবো। তারপরে এখানে আছে আরেকটা, এটাতে কি আছে? আমার কপালটাতে কিছু আছে না নেই জানি না।
আমাকে কেউ ভালোবাসে না, জানো? আমাকে যে কেউ ভালোবাসে না। এটা কি? এটা কার জন্য?
তোমার জন্য।
প্যান্টের সাথে
আর এটা
কুর্তি। তো এটা ফাইনালি কুর্তি, দেখতে পাচ্ছ? এটার সাথে হুম এটা মানে চুড়নি নেই, তো এটা কত আশা করছিলাম, ভাবছিলাম মনে হয় আমার জন্য শাড়ি আছে। আমার এই জীবনে আর শাড়ির পরার শখ আমার আর পূর্ণ হবে না, না বাবা আমাদেরকে শাড়ি দেই না, আমাদের এই জীবনে আর শাড়ির। তো দেখো মাহির মানে ধৈর্য শক্তি নাই, ও দেখো ড্রেসটা পুরো পরিয়ে দেখেই দিল। দেখো পিছনটা কি কিউট লাগছে না মাহিকে। এই যে দেখো, বলো কিছু, কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? তো bye bye guys, love you.
Like video করতে ভুলবেন না।
এখন না তো বাই বাই দিয়ে দাও,
Bye bye.
Bye bye.